খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমাসর, থাকবে মা আর কতক্ষণ। মায়ের রূপে মন
বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। ভালো আছি ভালো থেকো, ঠিকানায় চিঠি লিখো। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। ও দিও তোমার মালা খানি, ও দিও তোমার মালা খানি, বাহুলে মনটা রে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
সুমিতা দে এবং মঙ্গল চ্যাটার্জি, তারা দুজন একটু প্লিজ এদিকটা চলে আসুন। আমাদের সিনিয়র মেম্বার সুমিতা দে এবং মঙ্গল চ্যাটার্জি, তারা পুষ্পস্তবক উত্তরীয় পরিয়ে দেবেন আবিরকে। আর এই মুহূর্তে কিন্তু Abir Chatterjee আমাদের খুবই প্রিয় একজন অভিনেতা,
তো ওরা যদি একটু মজা পায়, ওরা যদি এন্টারটেইন হয়, ওদের ভালোবাসাটা আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট।
আসবেন আগামী প্রেসিডেন্ট।
একটা কথা তৃণাদি বলছিল যে এখন আর প্রপোজাল পায় না, তোমার ভয় কেউ আর প্রপোজ করে না, কি বলবে গো নীলদা?
31 তারিখ সন্ধ্যা 6:30 থেকে অনুষ্ঠান শুরু হবে এবং অনেক শিল্পী রয়েছে, প্রত্যেকে তার গান কিন্তু আমরা একটু মিস করবো।
এটা তো আমি আর কি বলবো না, মানে এই
এইখানে মঞ্চে আমাদের সামনে
তুমি
পুজো এসছে, তোমরা প্রপোজালের কথা বলছো, মানে ব্যাপার
হ্যাঁ, পুজো মানে একটা ব্যাপার আছে না, একটা প্রেমের আমেজ তো থাকে।
একটু আগে আগে সবাই চলে আসবে, আগে ছিল না।
পুজোতে তুমি প্রপোজাল পেয়েছো
এ বাবা,
নাকি তুমি পেয়েছো?
না না না, সেটা না, একটা সেই আমেজটা তো থাকেই, সেখান থেকে জিজ্ঞাসা করে
না দেখো, মানে মানুষের কাউকে ভাল লাগে নিশ্চয়ই সেটা বলে, কিন্তু অবভিয়াসলি এটা অনেকে জানে যে কোনো কোনো জায়গায় নো এন্ট্রি বোর্ড লাগালে হয়তো একটু ভয় পেয়ে লোকজন গাড়ি ঘুরিয়ে নেয়, কিন্তু ইচ্ছে অনেকেরই থাকে, কি আর করা যাবে।
কি বলবে এক্ষেত্রে তৃণাদি?
হ্যাঁ হ্যাঁ, মানে সেমই, মানে কারো হয়তো চাইলেও তারা আর করতে পারে না ভয়।
কেউ আমার ভয়, কেউ ওর ভয়।
আচ্ছা, পুজো কেমন কাটলো একটু বলো, এবং ডায়েট ঠিক চলে পুজোতে?
খুব ভালো কেটেছে।
না না, এখনো অবধি তো।
হ্যাঁ, মানে পুজোতে একদম ডায়েট চলে, পুজোর পরে আবার একটু ডায়েট করার চেষ্টা।
কোনো স্মৃতি শেয়ার করতে চাইবে ছোটবেলা একসঙ্গে বা তোমাদের তো বহুদিনের রিলেশন, তো যেটা আজকে শেয়ার করতে চাইবে?
হ্যাঁ, মানে আমরা মানে প্রতি পুজোই খুব এনজয় করে কেটেছে, দুর্গাপুজো খুব এনজয় করে কেটেছে, আর জগদ্ধাত্রী পুজো খুব ভালোভাবে কেটেছে।
আমরা মঞ্চের থেকে অনুরোধ করবো বাচ্চা এবং সবাই
অনেকবার আমরা দুজন চন্দননগর গেছিলাম জাজিং করতে, তো আমরা জানি যে জগদ্ধাত্রী পুজোতে চন্দননগর খুব ভালোভাবে সাজানো হয়।
ভবিষ্যৎকালে বলবো একটু মঞ্চে আসার জন্য।
কিন্তু আমার সব থেকে ভালো লাগছে যে আজকে যে একদম কলকাতার বুকে এত সুন্দরভাবে জগদ্ধাত্রী পুজো মানে দুর্গাপুজোর মতো করে সেলিব্রেট করা হচ্ছে, আর সেখানে এতজন পুরো পাড়া একসাথে সেলিব্রেট করছে। I think যে কোনো পুজোতে সব থেকে যেটা গুরুত্বপূর্ণ হলো এই সবাই মিলে এত ভালোবেসে একটা আয়োজন করা, সেখানে বাচ্চারা নাচছে, বড়রাও সেখানে পুরো ভাবে সাপোর্ট করছে। তো এখানে এসে ওই আমেজটা পেয়ে আমার খুব ভালো লাগছে।
আর পুজো মানেই তো স্ট্রিট ফুডস।
আচ্ছা, একটু পরে, আবার পরে একটু হয়ে যাক, তারপরে প্লিজ।
একটু আর একটা, না না, আর লাস্ট, পুজো মানেই তো স্ট্রিট ফুডস, তো মানে রাস্তায় দাঁড়িয়ে ফুচকা খাওয়া, আইসক্রিম খাওয়া, এগুলো হয়?
না, হয়ে যাক, আরে প্লিজ
কালকেই খেয়েছি।
হ্যাঁ, পুজো মানে স্ট্রিট ফুড, আর পুজো না হলেও স্ট্রিট ফুড এগুলো হয়। আমার মনে হয় যে এখন বাকি সবাই ওখানে অপেক্ষা করছে, আমাদের একটু ওখানে যাওয়া উচিত।
একটু প্লিজ করে।
চল।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে, এলো এলো মনটাকে কি করে যে আর রাখি, কেন আমি এত করে তোকে চাই। ও ঠিক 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 ঠিক, ও ঠিক যা লাভ স্টোরি, ঠিক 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 ঠিক, ও ঠিক যা লাভ স্টোরি, পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে, হয়ে জানা রাজি একবার। নাকি শুনছো নাকি কেন চলে পুড়ে উড়ে যায় ডানাতে, কেন মন খারাপ লিখে পাঠিয়েছি তোমার পাড়ায়। ওই বৃষ্টি দিনে অলক্ষণে ঝোড়ো হাওয়াতে, আর লালচে রাতে আশকারাতে ভিজতে চাওয়াতে, সাজনা লাগে না अब अखियां तोरे बिन साजना काटे ना अब रतिया तोरे बिन। এবার তালি, ও দেখি তালি, বিটে বিটে, ও দেখি, ও ললো না আজ বলো না বাসবে ভালো কি।
হচ্ছে কিছু না বললে হয়? দেখি একটু করে একটু দেখি। ভালো আছেন আপনারা? আমি তো কাউকে দেখতে পাচ্ছি না, শুনতে পাচ্ছি না, কি করে হবে? কাকিমা আপনি বলুন। তাই আজ থেকে আমারও ফেভারিট গান। আমরা একসাথে এনজয় করবো তো, পুজোর দিনে এসছি একসাথে নাচ গান হই হুল্লোড় হবে তো? হ্যাঁ, এই যে তুই বল না, তুই বল না, তুই বল না, আমি এবার ধরবো, ওকেই বলতে হবে, বল না তুই বল। চলো বলো, তুমি যে গানটা বলবে আমরা সেই গানে নাচে গান করবো। বলো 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 বলো। কেউ কিছু বলবে না আজকে, আজকে সব মাপ। বলবি? এই নামে আমি কোনো গানও জানি না। কেউ কিছু বলবি? এ ভাই বল, তুই বলেই দে, বলেছে ভাই বল, ভাই ভাই বল, ভাই তুই বল। আচ্ছা কাকা, ওদের একটা কমন গান আছে, জানি না সেটা কি গান, আমিও জানি না। হ্যাঁ বল বল। বোঝে না সে, বোঝে না যে ওদেরকে পেয়েছে আজকে।
পুজোর সঙ্গে স্মৃতি রয়েছে। আগে হাত জোর করে মা ছোটবেলায় বলতে শিখিয়েছিল যে সবাইকে ভালো রেখো, এই কথাটা যেন আগে বলে, আর বিদ্যা দাও, বুদ্ধি দাও, শান্তি দাও। না, তখন বোধহয় শান্তির ব্যাপারটা ছিল না, যত বড় হয়েছে তত শান্তি চাইতে হয় এখন ঠাকুরের কাছে আলাদা করে। কিন্তু ছোটবেলায় হচ্ছে খুব ভীষণ করে বিদ্যা দাও, বুদ্ধি দাও, আর হচ্ছে যে সবাইকে ভালো রেখো ঠাকুর। এটা ছোটবেলায় বলতাম গিয়ে ওই আর কি, অসুরের পা থেকে শুরু করে ইঁদুর, ময়ূর, ছোটবেলায় বা দুর্গা ঠাকুরের সামনে যারা যারা যাদের যাদের বাহন সবাইকে গিয়ে প্রণাম করতাম আমরা। এই আমি মাইকটা কি একটু দূরে সরিয়ে নিলাম, ঠিক আছে? তো সেইটার একটা ছোটবেলায় এখন এলেও ঠাকুরের কাছে এলেই মনে হয় যে, আর একটা ছিল প্যান্ডেলের ভিতরে লুকোচুরি খেলা, যখন প্যান্ডেল বাঁধা হচ্ছে আর প্যান্ডেল খোলা হচ্ছে দুটোর সময়, এই যে নিচের যে জায়গাগুলো, ওটার ভেতর দিয়ে কে কত গুপ্ত স্থান বের করতে পারে প্যান্ডেলের ভিতর থেকে, বাচ্চাদের একটা খেলা থাকে না, সেই খেলাটা খেলতে খুব মজা লাগতো।
দেখো, বাঙালির 12 মাসে 13 পার্বণ, সেটা এমনি এমনি বলা হয় না। আর যেটা আমি এক্ষুনি স্টেজেও বললাম যে জগদ্ধাত্রী পুজোর একটা লম্বা ইতিহাস আছে বাংলার সংস্কৃতিতে, বাঙালিদের জীবন। এবার এই পুজোর মাধ্যমে কি হয়, অনুষ্ঠানগুলোতে এসে এই যে এত মানুষের কাছাকাছি আসতে পারি, তো তাদের উষ্ণতাটা টের পাই, তাদের ভালোবাসাটা টের পাই, সেটা আমার মতো শিল্পীদের কাছে ভীষণ ভীষণভাবে একটা গুরুত্বপূর্ণ জিনিস। কারণ আমরা কাজ করি কিন্তু মানুষের ভালোবাসা পাওয়ার জন্য। আর এটুকুই আশা করব যে পুজোর মাধ্যমে তো মানুষ অনেক কাছাকাছি আসেন, একসঙ্গে আসেন, একসাথেই বোধহয় ভালো থাকার আসল মজাটা, সেটা যেন আমাদের সকলের মধ্যে থাকতে পারে। এবং সকলকে আরও একবার জগদ্ধাত্রী পুজোর অনেক শুভেচ্ছা।
পুজোতে কি ডায়েট হয় নাকি একেবারে বিসর্জন?
না না, একদম সরিয়ে দেওয়া হয় না, তবে পুজোর সময় তো মানে দেখো ভালো খাবার তো খাওয়াই যায়, ভালো মন্দ বলছি না, কিন্তু ভালো খাবার একটু খাওয়াই যায়, হিসেবে একটু হওয়াই যায়।
এবং তোমার দুখানা ছবি চলছে যেমনটা বলছে দর্শক ভালোবাসা।
অসংখ্য ধন্যবাদ, আপনাদের সমস্ত মতামত শিরোধার্য। আপনারা যে মতামত জানিয়েছেন সেটা রক্তবীজ 2 এর ক্ষেত্রেও হতে পারে বা যতকাণ্ড কলকাতার এই দুটি ছবির ক্ষেত্রেই হতে পারে। চেষ্টা করব আরও ভালো কাজ করার। তবে দুটি ছবিকে আপনারা যেভাবে দেখেছেন, যেভাবে আপনাদের মতামত দিয়েছেন, তার জন্য thank Yuta খুব ছোট শব্দ, বাট তার বিষয়ে আমি সত্যি কিছু বলতে পারবো না। Thank you very much, but আমি চেষ্টা করবো আরও পরিশ্রম করে আরও ভালো কাজ করার।
দেখ, আমাদের বাঙালির 12 মাসেই আর কি 13 পার্বণ, ঠিক আছে, বিভিন্নভাবে আমরা উৎসব, আর এখন উৎসবের সময়টাও আমাদের আস্তে আস্তে বেড়ে গেছে। আমার জগদ্ধাত্রী পুজোর সাথে একটি স্মৃতির খুব হচ্ছে, সেটা হচ্ছে আমার বাড়ি খড়দায়, আর খড়দার উল্টো দিকেই হচ্ছে রিষড়া, ওদিকে আরেকটু দূরে গেলে চন্দননগর, এদিকে শ্রীরামপুর, তো পুরো ওই বেলটাতেই জগদ্ধাত্রী পুজো খুব ভীষণভাবে হয়। তো আমাদের একটা নৌকো পেরোতে হতো, একটা নৌকো করে পেরিয়েই জগদ্ধাত্রী ঠাকুর আর কি। তো আমাদের দুর্গা ঠাকুরটা এই পাশে চলে গেল, দুর্গা ঠাকুর কালী পুজো সব হয়ে গেল দুর্গা পুজোর পর। এবার তারপর আমরা জগদ্ধাত্রী পুজোর জন্য অপেক্ষা করতাম। অপেক্ষা করার আরেকটা কারণ, বড় কারণ হচ্ছে পড়াশোনা করতে হবে না। সন্ধেবেলায় বেরোনো মানেই হচ্ছে আজকে আর পড়াশোনাটা ফাঁকি দেওয়া যায় খুব ভালোভাবে।
সেই 13 12 মাসে 13 পার্বণ,
আর তখন কিন্তু এত ছবি টবি তোলার তো চল ছিল না যে ঠাকুর দেখতে বেরোচ্ছে মানে কোথায় আর মোবাইল তখন। তো তখন হচ্ছে মেনলি হচ্ছে পড়াশোনায় ফাঁকি দেওয়া আর একটু খাওয়া দাওয়া করা, যত রকমের বাইরের সব আছে আর কি খাবার দাবার, সেগুলো কতটা খাওয়া যায়, সেজে গুজে বেরোনো, এটাই হচ্ছে মূল মোটিভ ছিল ঠাকুর দেখতে বেরোনোর।
নো ডায়েট।
ছোটবেলায় ডায়েট তো এই সমস্ত শব্দ কয়েক বছর হলো এসছে, তাও এইসব প্রফেশনে।
আচ্ছা, এখন কি ডায়েট করা হয় নাকি?
এই আমি কয়েকদিন হলো ডায়েট করছি একটু। এই তোরা কেউই বুঝতে পারছিস না আমি রোগা হয়েছি, এটাই হলো আমার সব থেকে বড় দুঃখ। আমি সবাইকে যেচে যেচে জিজ্ঞাসা করছি, এই আমি কি একটু রোগা হলাম, একটু রোগা হলাম, কেউই বলছে না। তো ফলে বুঝতে পারছি ডায়েটটা।
তোমাকে সবসময় এতটাই সুন্দর লাগে, ওই জন্য।
আচ্ছা আচ্ছা, বল বল বল, ঠাকুরের সামনে মিথ্যা কথা বলতে নেই কিন্তু, জানিস তো, ঠাকুর পাপ দেয়।
ঠিক আছে, তোমার ছবির জন্য আগাম।
thank you, Thank you সবাইকে, thank you সবাই। খুব ভালো থেকো তোমরা, ভালো রেখো, কাজ খুব ভালো হোক তোমাদের সবার।
বাবাকে কি মিষ্টি দেখতে? আরে বাবা,
কোনো না নেই, অপশন নেই কোনো, সবই হয়।
এদিকে আয়, চুমু খেয়ে যা। ঠিক আছে, তাহলে এবার চললো, অনেক কথা হয়েছে, 10 বছর পরে দেখা হবে। টাটা টাটা টাটা, ভালো থাকবেন সবাই।
তো সেই সংলাপটাই বলি, শহরের অচেনা ছেলে হতে পারি, কিন্তু দায়িত্ব যখন নিয়েছি ঠিক পৌঁছে দেবো। আর সেই সূত্রেই বলি যে আপনাদের এই ভালোবাসা আশীর্বাদ যদি এভাবেই পাই তাহলে ঠিক আপনাদের কাছে কাছে আবারও পৌঁছে যাব। তোমার।